না ভাই। এই যে আপনি দেখেন আমার এই যে হাড়ের ভিতরে আমার কালিয়া ব্যথা পাইছি, আমার ডাক্তার বলতে ভাই এক্সরে করে দেবো। জায়েজ আসেনি, কোন কিতাবও লেখছে, হে কোন হুজুরে লেখছে, কিতাবও লেখছে যে এতিমখানা দেওয়া জায়েজ, হক গরিবের হক দেওয়া, গরিবের হক রুটতে নিয়ে কোন কিতাবও লেখছে আমার কাছে হক। সেই হুজুরে আমি জিলবাগান আমি আমারটা আমি নিজে হালে দেবো, যদি হাদিস কোরআন দেয় আমি আল্লাহর কোরআন পড়ে যাইছি। আমার এক হাজার টাকার ওষুধ আনছি, এই দেখেন অবস্থা দেন আমার গরিবের ফলা, আমি আমার কোনো বাপের সম্পদ নাই, টাকা জমিন নাই, আজ গরিব মানুষ অসহায়, খাই কত চলি আল্লাহ চালাই আর কি। হলো অবস্থা দেখবেন আমার, এই যে আল্লাহ দেখছেন, এই দেখছেন নি আমার এগুলো চলুম কেমনে? হ্যাঁ মায়ের দূর কি আপনি যদি দৌড়ান দেন আপনি কই যাবেন? এ সময় দিশা হারাই কই যাবেন আপনি? তোর ডিসি মাল মাল গেলে তো দেয় না তো, আর সামান্য পুঁজি তো আমার ডিসির ভিতরে গেলে গিয়ে কোনো মাল টাল দেয় না। আল্লাহর রাস্তা দিয়ে লাই এতিমখানা আল্লাহর কোরআন সত্যি, আমি সত্যি সব কোনোদিন আল্লাহর কোরআন সত্যি ঠিক আছে, কোনোদিন না হকারের মাল নিয়ে এতিমখানা দেওয়া এটা কোনো না আসেনি, এটা কোন না। আপনি যদি ওখানে আমার তো ভিডিও করে নিতে আসেন, আপনি সাংবাদিক হয়ে আপনি ছাড়তেন না, ছাড়তেন না, কিন্তু আমার বাড়ি কুমিল্লা চাঁদপুর, আপনি ছাড়তেন না। তো আমি অজ্ঞান হয়ে গেছি ভাই, আমি এক ঘন্টা পরে বার হয়েছি, আমি বাড়ি আইছি লাস্টে দিয়ে আমি গিয়ে বাসাত গেছি, গিয়ে বাসাত গিয়ে তখন মনে করে আইছে দুই কারবার আইতে পারে দিব কাপড় তাহলে ওষুধ দিছি এটা খান। বলো ভাই আমরা কিরকম যাই। আসসালামু আলাইকুম।
আস্তা ওয়ার্ল্ড হকার আছে কিন্তু আপনি দেখবা লন্ডন কইন, আমেরিকা কইন, ইউরোপ শহরে যেখানেও আছে একটা মার্কেট লগে একটা দোকান আছে কিন্তু রাস্তার রাস্তার সাইডে, ওখানেও তালতলা, বুঝছেন নি? তে খালি সিলেটে যদি সমস্যা হয়, একটা টাইম অন্তত পক্ষে নির্দিষ্ট টাইম একটা করিয়া দোক আমরা, যেন এখানে বইয়া ব্যবসা করতে পারে সবে, সবার ফ্যামিলি চালাইতে পারে, বউ বাচ্চা চালাইতে পারে, সংসারটা যেন তারা সুন্দর করে চলে। একটা বাচ্চা বই থাকে, তার বাপে একটা পাঁচ টিকি দামের চকলেট লিয়ে যেতে করি, যে সময় লইয়া যেতে না পারে তার বাচ্চাটা কান দিয়া কয়, আব্বা তুমি কিছু লইয়া যেতে পারলে না। একটা মা বই থাকে একটা ফুয়ার কারণে, জামাইয়ের কারণে বই থাকে, খানি লইয়া যেতে হতো তারা খাইতো।
হকার ঠিক আছে, কিন্তু যখন হকার অকল আস্তা রোড জুড়িয়া বই যায় তখন তো আর পাবলিক আটারও ইয়ে থাকে না, জায়গা থাকে না। এর লাগে হকার অকলের লাগে যেটা ডিসি মহোদয় ব্যবস্থা করছেন, যেটা সবজি বাজার বা কাপড় সব বাজারও সব হকার অকলের আমি অনুরোধ করবো, সব যদি বাজারও যায় তাহলে পাবলিক আর কিতা করতো না, রাস্তা থেকে কিনার চেষ্টা করতো না, অবশ্যই বাজারও যাইব। বাজারও গেলে আপনার আর বাজারও জমজমাট হইব এবং আপনারা ব্যবসা হইব। এলাকে আমি অনুরোধ করবো সব হকার ভাই সকলরে যে আপনারা যে বাজার বানাইয়া দিছেন নির্দিষ্ট বাজারও আপনারা যাওকা ব্যবসা করুকা, ইনশাল্লাহ দেখবা আপনারা এই যারা আছে কিতা আছে আপনারা ক্রেতা সব যাইব বাজারও। আর আপনারা যদি